গরুর খাট্টা পায়া, নলা কিংবা নিহারি, যে নামেই আমরা ডাকি না কেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে গরুর পায়া রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজ পদ্ধতিতে। গরুর পায়ে কিন্তু প্রচুর পরিমাণে ব্লাড থাকে আর ময়লা থাকে, আর এটা প্রপারলি কিভাবে পরিষ্কার করে নিতে হয় এটা অনেকেই জানেন না। তো বিভিন্ন ধরনের টিপস সহ কীভাবে প্রপারলি পরিষ্কার করে রান্না করতে হয় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথে থাকবেন, আর রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে। ভিউয়ার্স, এখানে কিন্তু 3 কেজির মতো গরুর পায়া আছে আর রেগুলার কাট করে কাটা আছে, আর অলরেডি আমি কিন্তু এটা নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে আগে ওয়াশ করে নিয়েছি। তো হাঁড়িটাকে কিন্তু আমি অলরেডি চুলায় বসিয়ে নিয়েছি, আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এটাকে কিন্তু আমি জাল করে নেব ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিটের মতো। আর প্রথমে কিন্তু আমি প্রপারলি কিভাবে গরুর পায়া পরিষ্কার করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি জাল করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু দেখতেই পারছেন ব্লাড বেরিয়ে আসা শুরু করেছে, আর পানিটাও কতটা ময়লা হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু আপনারা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই বুঝতে পারবেন যে হাড় থেকে প্রচুর পরিমাণে এভাবে ব্লাড বেরিয়ে আসছে। তো এভাবে কিন্তু আপনারা 4 থেকে 5 মিনিট ঊর্ধ্বে 7 মিনিটের মতো এগুলিকে জাল করে নিলেই হয়ে যাবে। আর এর থেকে প্রচুর পরিমাণে ব্লাড বেরিয়ে আসবে, আর এই ব্লাডটা খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে আবার ওয়াশ করে নিতে হবে। তো অলরেডি আমি কিন্তু এটাকে পরিষ্কার করে নিয়েছি, চুলা থেকে নামিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পারছেন। তো এখন রান্না করার পালা। তো এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আর আস্ত কাঁচা মরিচ কিছু অ্যাড করে দিলাম, আদা পেস্ট রসুন পেস্ট 1 টেবিল চামচ করে অ্যাড করে দিয়েছি, 1 চা চামচ করে ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার আর হাফ চা চামচ হলুদ পাউডার অ্যাড করে দিয়েছি। আস্ত গরম মশলার মধ্যে আমাদের হাতের কাছে যে আস্ত গরম মশলাগুলি আমরা সবসময়ের জন্য ইউজ করে থাকি সেগুলি কিন্তু এখানে অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো। আর আস্ত গরম মশলা অবশ্যই অল্প পরিমাণে ইউজ করতে হবে। পায়া রান্নায় কিন্তু বেশি মশলা ইউজ করলে এটার টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। তো এটা মাথায় রেখে কিন্তু মশলাগুলি অ্যাড করে নিতে হবে। আর লংয়ের উপরের সাইডটা কিন্তু অবশ্যই এভাবে ফেলে দেবেন, এটা একদমই ভালো লাগে না। আর এটা বেশি পরিমাণে ইউজ করলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এখানে একটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে অবশ্যই লংয়ের উপরের সাইডটা আপনারা ফেলে দিয়ে সবসময় রান্নার ক্ষেত্রে ব্যবহার করবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন।
আর পায়া রান্নার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা কম দিয়ে রান্না করবেন, কারণ এটা কিন্তু অনেক তৈলাক্ত একটা খাবার। তো এখানে কিন্তু বেশি তেল ইউজ করার কোনো প্রয়োজন নেই। আর পায়া রান্নার ক্ষেত্রে অবশ্যই একদম বড় ডেকচি এরকম ইউজ করবেন, আর পাতিল ভর্তি করে পানিটা একবারে দিয়ে দেবেন। আর এটা কিন্তু নর্মাল পানি দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি 5 থেকে 6 ঘন্টার মতো চুলায় বসিয়ে রেখেছিলাম, একদম চুলার পাওয়ারটা মিডিয়াম টু লো পাওয়ারে রেখে। আর মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। আর পায়ার ঝোল কিভাবে গাঢ় করে নেওয়া যায় সেটার টিপস কিন্তু আমার গত ভিডিওতে দেখানো হয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। আর আজকে কিন্তু আমি কোনো কিছু এখানে ইউজ করি নাই, এমনিতেই এটা অনেকটাই ঘন হয়েছে। আর এটা নামিয়ে নেওয়ার পর আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। আর পায়া কিন্তু বেশি ঘন করে রান্না করলে এটা টেস্ট ভালো আসে না। তো উপর দিয়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আদা কুচি করেও উপর দিয়ে ডেকোরেটেড করে নিতে পারেন। আর পায়া রান্নার সময় অবশ্যই খেয়াল রাখবেন হলুদের পরিমাণটা একদম কম ইউজ করতে। দেখতে পারছেন গ্রেভিটা কিন্তু এরকম হবে। আর আমি কিন্তু একদম কম মশলা দিয়ে ট্রাই করার চেষ্টা করেছি। আর নামানোর পর কিন্তু এটার গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন দেখে বুঝতে পারছেন যে কতটা ঘন হয়ে এসেছে। যেহেতু এখানে কম মশলা আর কম হলুদ ইউজ করা আছে, সেহেতু এটার কালারটা কিন্তু কিছুটা স্যুপের মতো হবে। একদম গাঢ় টাইপের কালার করলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। আর আমি কিন্তু চাউলের রুটি আর পরোটা দিয়ে সার্ভ করেছি। তো গত ভিডিওতে যে পায়ের রেসিপি শেয়ার করেছিলাম সেটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তাই আবারও একদম ঘরোয়া উপকরণে ট্রাই করার চেষ্টা করেছি। তো আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন রেসিপিটি বানাবেন ঝটপট এক পলক দেখে নিতে পারবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।